আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। তো গাইস তোমরা তো জানোই আমাদের কিন্তু মিনা সার্ভারে টুর্নামেন্টের আয়োজন হয়েছে, আর এইখানে কিন্তু গাইস আমাদের টুর্নামেন্ট খেলা শুরু হয়ে যাবে আজকে থেকে। গাইস আমাদের টুর্নামেন্টের ম্যাচও আছে, এটার জন্য কিন্তু গাইস আমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতেছিলাম, মানে এক্সটি গিল্ডের প্লেয়াররাই। আমাদের পাশে কিন্তু গাইস আমি আছি, সেলিম ভাই আছে, ওটকাট আছে, আর হচ্ছে অ্যাপেল নামে একজন আছে, আর অপোনেন্টে কিন্তু গাইস কোড আছে, তারপরে ডমিনেটর, ব্লিজ আর হচ্ছে আরেকজন। তো যাই হোক গাইস দেখতে থাকো, আশা করি মজা পাবা। আর গাইস নিজেদের নিজেদের কাস্টমগুলো কিন্তু একটু বেশি ভয়ঙ্কর হয়। আর যেখানে গাইস আমি আর উটকাট আছি এক পাশে, অপোনেন্টের ডমিনেটর আর হচ্ছে আমাদের কোড আছে, মানে মেন স্কোয়াডের দুজন দুজন ভাগ করে নিছি। তো বুঝো গাইস ম্যাচটা কত বেশি মজার হইতে যেতেছে, কেউ স্কিপ করো না। পাশাপাশি কালকে থেকে কিন্তু গাইস আমাদের হচ্ছে মিনা সার্ভারের টুর্নামেন্টের ম্যাচগুলো পাবা ইনশাল্লাহ। হারি জিতে ভাই দিব আপলোড, ঠিক আছে, যা হবার হবে। তো যাক বেস্ট ইয়া করো, ঠিক আছে, দোয়া করো গাইস যাতে জিততে পারি, ভালো কিছু করতে পারি। কারণ বাংলাদেশ থেকে কিন্তু আমরা দুইটা মাত্র স্কোয়াডে গেছি, তার ভিতর গাইস ভালো কিছু যদি খেলা দিতে পারি, ভালো একটা রিপ্রেজেন্ট হবে বাংলাদেশের, ভালো একটা নাম ডাকো হবে। তো এটার জন্য গাইস দেখি কি করতে পারি আমরা। তো আর বেশিরভাগ ভাই একটু প্রবলেম হইতে পারে আমাদের পিং প্রবলেম। তো গাইস আমি কিন্তু অলরেডি একটা অ্যাপও কিনছি যাতে পিং প্রবলেম না করে, মানে VPN app. তো যাই হোক গাইস তারপরও দেখি VPN app লাগায় গাইস পিং চলে 150-200। তো বুঝো পিং মানে VPN app ছাড়া কী অবস্থা, তো আমাদের খুবই কষ্ট হবে, বাট ট্রাই করবো গাইস। আর যেহেতু ব্রাজিলিয়ান প্লেয়ার সব কিন্তু গাইস মারাত্মক লেভেলের প্লেয়ার, এদের সাথে জিতা কিন্তু অনেক কষ্ট। তার ভিতর কিন্তু এরা কন্ট্রা স্টাইলে খেলে, এদের মতো করে খেলে ম্যাচ। বুঝোই তো আমরা যেমন আগে নর্মালি উডপেকার দুই বিচ এগুলো নিয়ে খেলতাম, ওইখানে কিন্তু এইগুলো চলে না, শুধুমাত্র UMP, XM8 আর M10 এই তিনটা গান দিয়ে খেলে। তো খুব হার্ড হবে ম্যাচগুলো। তো জানি না গাইস কী হবে, আশা করি ভালো কিছুই হবে। তো অলরেডি কিন্তু দেখলে গাইস কেমনে করে প্রথম রাউন্ড কিন্তু জিতা গেলাম। আর মোটামুটি কিন্তু আমাদের মাইন্ড হ্যাকার মানে আমাদের গিল লিডার সেলিম ভাই কিন্তু 3 কিল করছে, আমি করছি 1 কিল। তো এই রাউন্ডে দেখি গাইস কী করতে পারি। আর যেহেতু অপোনেন্টে ডমিনেটর হচ্ছে কোড আছে গাইস, খুবই হার্ড হবে গাইস, দুইটাই কিন্তু একা লেভেলের প্লেয়ার, কোন চুমকি কইরা ফেলায় কোয়া যায় না। তো আসি গাইস, আমি কিন্তু মোটামুটি জোন কাভার করে রাখছি। এই যে প্লেয়ার একটা আস্তে আস্তে ল ওপি গাইস, হ্যাকারের মতো কিন্তু দিলাম একটা খায়া, কনফার্ম হবে। আর UMP M10 এগুলো কিন্তু বেশি চালাইতে হবে। আর মেনলি কিন্তু গাইস কাস্টমগুলো খেলতেছি আমরা হচ্ছে টুর্নামেন্টের প্র্যাকটিসের জন্য আর কি, UMP তারপর হচ্ছে M10 এগুলো দিয়া কন্ট্রা স্টাইলে আর কি প্র্যাকটিস করতেছি, যাতে অনেক ভালো পারফরমেন্স দিতে পারি। চলো ভাইয়া দেখতে দেখতে কিন্তু রাউন্ড জিতা গেছি, কয় কিল করলাম, ট্রিপল কিল মনে হয়। তো যাক প্যারা নাই, দুইটা রাউন্ড কিন্তু জিতছি। দেখা যাক গাইস ম্যাচটা জিততে পারি কিনা। আর ভাই তোমরা ভাই বইলো ম্যাচটা আজকে কেমন হয়েছে, যেহেতু আমরা নিজেরা নিজেরা ভাগযোগ করে প্লেয়ার নিয়ে খেলতেছি, মজা তো হওয়ারই কথা গাইস। আর সবাই ভালো ভালো প্লেয়ার, এখানে কিন্তু কোনো নর্মাল প্লেয়ার নাই, যেহেতু XT স্কোয়াডের প্লেয়ার, তো বুঝো ভাই সব ভয়ঙ্কর লেভেলের প্লেয়ার। এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমি ম্যাডেক্সে মারছি গাইস, আর ম্যাডেক্সও খুব ভালো খেলে, ম্যাডেক্স কিন্তু মাঝে মাঝে আমাদের মেন স্কোয়াডেও খেলছে দেখছো। তো চলো, আর ম্যাডেক্সের আইডিতে কিন্তু আমাদের রিফাত ভাইও খেলতো, তো এখন কিন্তু খেলে না, এখন রিফাত ভাইয়ের আইডিতে রিফাত ভাই খেলে। আর রিফাত ভাই একটু ব্যস্ত আছে, এটার জন্য মাঝে মাঝে অনেক সময় খেলতে পারে না আর কি, তার পরীক্ষা নাকি। তো যাই হোক সমস্যা নাই, অলরেডি কিন্তু ভাই আমরা 3টা প্লেয়ারে মাইরা দিছি, আর লাস্ট প্লেয়ারই আছে অপোনেন্টের। তো লাস্ট প্লেয়ার কে বেঁচে আছে দেখা যাক।
চলো এদিক দিয়ে লাস্ট প্লেয়ারটা কই ভাই, নিচে নাকি? পুইরা গেলাম আমি বলদের মতো। ওই যে ওই যে, চলো লাস্ট প্লেয়ার ডমিনেটর আসছিল ভাই, ডমিনেটর মেরে দিছি। এদিক দিয়ে কিন্তু টানা আমরা 3টা রাউন্ড জিতছি। কি ভাই ওরা কি কাম ব্যাক করতে পারবে না, নাকি আমরা বেশি হার্ড হয়ে গেলাম আবার? আচ্ছা প্যারা নাই, ওই যে প্লেয়ার আইতাছে আইতাছে ভাইয়া আসো। স্টিল হয়ে গেছে ও, ও আমরা দেখ খাই এক জায়গায় হোল্ডে দাঁড়ায় গেছে গা ভাই। সমস্যা নাই ভাই, আসো আসো আসো। ল হেডশট দিছি ভালোই ভাইয়া, হেডশট দিছি ভালোই লাগো অব্বি। ও রে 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 উপরে দিয়া ভাই আমার কিল, আমার কিল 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 বাঁচাইতে দেওয়া যাবে না, কিল বাঁচাইতে ভাই আমি কিল ফিনিশ দিতে যা নিজে ধরা গেছি, আমার লগে লগে আমার টিমমেটও ধরা গেছে একটা। চলো 2v4 situation, আমার টিমমেটটা কি পারবে গাইস? এদিক দিয়ে উটকাটও শেষ, লাস্টে আছে আমাদের হচ্ছে সেলিম ভাই মানে মাইন্ডেকার। আর সেলিম ভাই শেষ, কিছু করে নাই গাইস। অপোনেন্টরা কিন্তু অলরেডি এক রাউন্ড নিয়ে নিছে, 3-1 চলতেছে। দেখা যাক গাইস কি হয়। এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে না, এদিক দিয়ে ভাইয়া মাথা মতো তো কাজ করতেছে না। আমগুলোকে দুইজন শেষ ভাই দেখতে দেখতে, আমিও মনে হয় জামুকা গাইস, আবল তাবল গুলি করতেছি, শেষ ভাই ধরা খেয়ে গেলাম দেখছো। আর গাইস যাই হোক, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এখানে কিন্তু গাইস আমি নিজে ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো আশা করি আমার থেকে ডায়মন্ড নিলে গাইস কখনো টাকা স্ক্যাম খাবা না, অল্প টাকায় আর হচ্ছে খুবই অল্প সময় ফাস্ট ডেলিভারি পাবা। পাশাপাশি বড় ডায়মন্ডের অফার নিলে কিন্তু ভালো ডিসকাউন্ট থাকবে। তো হ্যাঁ ভাই, যারা যারা আমার থেকে বিশ্বাস করে ডায়মন্ড নিতে চাও তো গাইস মেসেজ দিও। শুধুমাত্র এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা গাইস, এখানে কিন্তু পার্সোনালি আমি নিজেই থাকি। তো চলো গাইস, যাদের যাদের ডায়মন্ড লাগে মেসেজ দিও, পাশাপাশি বড় অফার যদি নেও ডায়মন্ডের তাহলে কিন্তু ভালো ডিসকাউন্টও দিব। আর এইখানে কিন্তু গাইস দেখতে দেখতে আমাদের কিন্তু ভাই অলরেডি সবার অবস্থা পুরো টাইট হয়ে গেছে। এনিমি কিন্তু একটা ডাউন, এখন এই যে মাত্র ক্লিয়ার হয়ে গেছে। চলো চলো ব্লিজ কিন্তু গাইস শেষ। এদিকটা ভাইয়া যায়া আর এই লও ওপি গাইস শেষ শেষ। চলো প্যারা নাই। এদিকটা কিন্তু মোটামুটি ভাই আমরা 3টা রাউন্ড এটা জিতলে 4টা রাউন্ড জিতে হয়ে যাবে। দেখছো ভাই কত ইজিলি ম্যাচ জিতে যেতেছি। আর এই যে এমবোট যে আইডিটা দেখতেছো গাইস, এটা কিন্তু গাইস কোড খেলতেছে, আগের বারও কিন্তু খেলছিলাম দেখছো। এমবোট আইডিতে কিন্তু গাইস কোড, আর হচ্ছে ডমিনেটরের আইডি তো ডমিনেটরই। আর ব্লিজ হচ্ছে আমাদের লুসিফার নামে একটা আইডি ছিল এক্সটিতে, ওই গাইস লুসিফার মানে ব্লিজ নাম দিছে আবার নতুন করে লুসিফার। আর হচ্ছে আমাদের বাকি যারা আছে সবারই তো চিনো গাইস, তো সমস্যা নাই। চলো দেখা যাক কি হয়। অলরেডি কিন্তু মোটামুটি 4টা রাউন্ড জিতছি। এদিকটা কিন্তু দুইজন আমাদের নক, আর আমাদের একজনের অবস্থা পুরো টাইট। আর আমার তো দেখতেছো লাইফ ফুলই আছে, দেখি কি করতে পারি। ওই যে একটা ডাউন দিছে, চলো দেখি, কিছু করতে পারলাম না ভাইয়া। এখন তো 1v4 সিচুয়েশনে পড়ে গেলাম, ধরা তো একটা খাইছি। ল ল ল, ইস রে মাইরা দিছিল ভাইয়া। আইতাছে ল, একটার মারছি ওয়ান ট্যাপ, মরো মরো ভাইয়া। ওয়ালি পড়ে না আমার কচুর মাথা দূর, কি ড্যামেজটা দিলাম। আচ্ছা প্যারা নাই গাইস, 4-3 চলতেছে ভাই, জিততে হবে, হারা যাবে না গাইস, ভালো খেলা দিতে হবে। রে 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 গেলাম গেলাম গেলাম, খালি এতলে দূরেতে যা ধরা খাইছিলাম এমনি।
চলো গাইস, একটা কিন্তু আমার পিছে পিছে দৌড় আইতেই আছে, আইতেই আছে। বাঁচান রে দিমু যে কি মাইটটা মর শালার পুত, খালি দৌড়াইতেছে আমার পিছে পিছে।
First blood.
এটা কোডের কাম দেখছো, কইলাম না। ওই যে ওই যে ওই যে আরেকটা আইতেছে গাইস, এই চান্সটা চলো Dominator আসছিল, দিয়ে দিছি বাস।
Double kill. Double kill.
আর এই দিক দিয়ে কিন্তু গাইস 5টা রাউন্ড জিতা ফেলাইছি, আর মাত্র 2টা রাউন্ড টানা জিতা যাবো গাইস। দাঁড়াও রিল্যাক্সে খেলে টানা জিতা যাবো, হারা যাবে না ওদের সাথে। চলো রাজ দাও ভাইয়া, চলো রাজ দাও। একটা ডাউন দিছে, এই চান্সে একটা রাজ দিয়া দিতে হবে আমাদের। কই কই কই, ও যে উপরে প্লেয়ার ভাই, ড্যামেজ তো ভালোই দিছি, বাট এদিকে ওয়াল টল ছেড়ে এনিমি কিন্তু একদম প্যাকিংয়ে আছে। চলো চলো চলো, ওয়াল ভাঙ্গো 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 ভাঙ্গো, ভাঙ্গা ভাঙ্গি খেলা চলতেছে গাইস আজকে। আর টিমমেট তো সবই মেরে দিতেছে, কিল কি ভাগে ভুগে আর পামু না। দেখছো সব মেরে দিছে ভাই, একটা কিলো ভাগে পেলাম না, দূর গোড়া ডিম।
Double kill.
আর দেখলেই তো গাইস আমরা কিন্তু 6টা রাউন্ড জিততে ফেলাইছি, এনিমিরা কিন্তু মোটামুটি 3টা জিতছে। দেখা যাক গাইস এনিমিরা কি আর কাম ব্যাক করতে পারে। এনিমি বলতে গাইস আমাদের প্লেয়ারই, নিজেরা নিজেরা সবাই ভাই ব্রাদার খেলতেছি একলগে, প্র্যাকটিস ম্যাচ আর কি। তো চলো XT versus XT guys, জিতবো আমরা কি পারবো গাইস, দেখা যাক। আর যেহেতু আমাদের পাশে আমাদের লিডার ভাই আছে তো কোনো টেনশন নাই গাইস, এমনি জিতে যাবো। চলো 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 চলো, রিল্যাক্স রিল্যাক্স। ওই যে এনিমি পাইতারা করতেছে ভাই, দৌড়াইতেছে পাশার ভিত্তি ইচ্ছারম গুলাইছি। আর আমার টিমমেট একজন শেষ, আমাদের ইয়ে লিডার ভাই সবার আগে মারছে, লিডার ভাইয়ের কথা কইতে না কইতেই লিডার মেয়ে শেষ। চলো প্যারা নেই গাইস, সেদিক দিয়ে ঘুরে যাই, এবার জাম্পশুটটা দিয়ে দেয়, কই মাইরা দিছে। আরে গোড়ার ডিম, যা ম্যাচ মনে হয় শেষ ভাই, জিততে গেলাম। ইজি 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 ভাইয়া, একদম ইজি, জাস্ট একটু বুঝে খেললে বটার মতো পিটামুটি রে, এটি রে বটার মতো পিটামু ল একবার ওয়ান ট্যাপ দেখছো, ওয়ান ট্যাপ দিয়ে চান্দের খুলি মেলে উড়া দিছি গাইস। এ ভাই ম্যাচ শেষ হয় নাকি লিগা, 8 রাউন্ড দিছে। আচ্ছা সমস্যা নাই গাইস, 8 রাউন্ড দিছে এনিমিরা। দেখি ভাই কাম ব্যাক করতে দেওয়া যাবে না, এই রাউন্ডে ম্যাচ শেষ করে দিতে হবে, কাম ব্যাক করলে আবার ঝামেলা আছে। অলরেডি আমগুলোকে একজন শেষ। ভাইয়া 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 প্লিজ প্লিজ প্লিজ, না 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 না, ভালো কাম ব্যাক করছে তো গাইস, বাট কাম ব্যাক কিন্তু গাইস এখনো করতে দেই নাই, কারণ এখনো আমি মাঠের মধ্যে আসি ভাইয়া। নো টেনশন, 3v3 situation ইনশাল্লাহ না ফেলবো। আমাদের টিমমেটটা জাস্ট না মরলেই হবে ভাই, কেউ মরো না ভাই, রাউন্ডটা যেমনি হোক আইনে ফেলবো। চলো 2v3 situation, easy easy ভাই ইজি। যাক গাইস, আর যেহেতু দুইটা প্লেয়ার আছে আর আমরা তিনজন আছি এখন পর্যন্ত, জিতা যাবো আশা করি। ভাই ড্যামেজ তো ভালোই দিয়ে দিল আমারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার টিমমেটটা আবার সিঙ্গেল জানা মইরা দেখা ভাই, মরা যাবে না। চলো লাস্ট প্লেয়ার, মারো দোমায়া খিচে মারো ভাই, শেষ। দেখতে দেখতে ম্যাচ কিন্তু জিততা পালাইছি। দেখো ভাইয়া কয়টা কিল করছি আমি, মোটামুটি অনেকগুলোই কিল করছি। ও এমভিপি যেহেতু নিছি 13টা কিল করছি একাই। যাক ভাই অবশেষে কিন্তু এমভিপিটাও হাতায় নিছি। আর XT versus XT খেলা হলো দেখলাই, কড়া লেভেলের কিন্তু গাইস মাইর দিছে ওদের। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও, ভিডিও ভালো লাগলে বেশি বেশি শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে একদমই ভুলো না। নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও কমেন্ট করে জানাই দিও। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।